সুমেশ্বরী নদী থেকে অবাধে বালু ও পাথর উত্তোলনের ফলে হুমকির মুখে পড়েছে নেত্রকোনার দুর্গাপুর এলাকা। শ্যালো ইঞ্জিন চালিত অর্ধ শতাধিক ড্রেজার মেশিনের মাধ্যমে রাত দিন বিপুল পরিমাণ বালু পাথর উত্তোলন করায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। ফলে বাঁধ ভেঙে যে কোনো সময় শহর তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। নেত্রকোনার প্রতিনিধি জাহাঙ্গীর আলমের রিপোর্ট জানাচ্ছেন একরামুল হক সায়েম।
পাহাড়ি নদী সুমেশ্বরী বেষ্টিত নেত্রকোনার দুর্গাপুর উপজেলা। খরস্রোতাই নদীর ভাঙন থেকে শহর রক্ষার জন্য পাথরের ব্লক বসিয়ে বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু নিয়ম বহির্ভূতভাবে প্রতিদিন অর্ধ শতাধিক ড্রেজার মেশিনের মাধ্যমে বাঁধের কিনার থেকে বালু ও পাথর উত্তোলন করা হচ্ছে। সেগুলো শত শত ট্রাক, লরি বোঝাই করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা। ফলে বাঁধ দেবে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে ব্লক। এ অবস্থায় যে কোনো সময় বাঁধ ভেঙে দুর্গাপুর এলাকা প্লাবিত কিংবা তলিয়ে যেতে পারে।
পৌর শহরের যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধটুকু অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে, ভাঙ্গনের সৃষ্টি হয়েছে।
টোটাল এই শহরটাই এই বেড়িবাঁধ ঘেরা। যদি কর্তৃপক্ষ এর উপর নজর না দেন তাহলে এই শহর এই বর্ষায় এই বেড়িবাঁধ ধসে এই শহরে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এই নদীর আশেপাশে লক্ষ লক্ষ লোকজন বসবাস করে, যে কোনো মুহূর্তে তাদের বাড়ি ঘর বাসা যে কোনো মুহূর্তে নদীর গর্ভে চলে যেতে পারে বর্ষা এলে।
বিষয়টি স্বীকার করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও।
যেহেতু নদীটা স্বাভাবিক অবস্থায় প্রবাহমান হবে না, সেক্ষেত্রে পরিবেশের একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। বালি উত্তোলনের ব্যাপারে কাউকে অনুমতি দেওয়া না দেওয়া সেটা আমার এখতিয়ার এখতিয়ারে না। আমার এখানে অনুমতি চাওয়ার প্রশ্নও আসে না এবং অনুমতি চাইলেও আমি আমি দিতে পারি না।
শিগগিরই সুমেশ্বরী থেকে বালু পাথর উত্তোলন বন্ধ করে দুর্গাপুর শহর রক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। Bureau report, A T N Bangla.